কিছু কিনে খেতে পারবে প্রয়োজন।
বাবা, আমার একটা সালাম দিও বাবা, আল্লাহ
বসে থাকেন তার নাতিদের নিয়ে এবং তার মেয়ে বোতল এবং কাগজ টুকায়।
আর কোনো কিছু নাই আমার, মিসকিন। তা আমার ভিতরে এই গাঁর মতন হয়ে গেছে, আমি কোনো চলতে পারি না কি।
একটু বাজারে যাব, ওনাকে বাজার করে দিব ওনার হাতে, যাতে কিছু ডিম নিয়ে আসলাম, আলু এবং পেঁয়াজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে, যেখানে হাজেরা চাচি প্রতি বৃহস্পতিবারে এভাবে এসে বসে থাকেন তার নাতিদের নিয়ে এবং তার মেয়ে বোতল এবং কাগজ টুকায় এবং এভাবেই কোনো রকম তাদের সংসারটা পার হয়। তো আপনারা জানেন যে এই চাচিকে আমি এবং আমার বন্ধু আলামিন ভাই কম বেশি কিছু সহযোগিতা করে থাকি। তারা একদম নিতান্তই গরিব, খাওয়া দাওয়া বলতেই নাই। কখনো সাদা ভাত খায়, কখনো পানি ভাত খায়, কখনো ভাগ্যে যদি জোটে তরি তরকারি মিলে তাহলে সেটা খাওয়ার চেষ্টা করে। এ হচ্ছে তাদের জীবন, না খেয়ে অনাহারে এভাবে চলছে এই জীবন। তো দর্শক, যতটুকু পারি আমি এবং আলামিন ভাই তাকে সাপোর্ট করি এবং আসলে এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে আমরা যেন আমাদের চারপাশে নিজ গ্রামে, নিজ উপজেলায়, থানায় যার যার গ্রাম রয়েছে, এভাবে অসুস্থ নিরহ মানুষের পাশে জানি একটু সাহায্য সহযোগিতা করতে পারি। এই চাচিকে দেখি হাটে যখনই আসি, তো আসলে এভাবেই উনি নাতি নিয়ে এভাবে বসে থাকে এবং ওনার মেয়ে কার্টুন, বোতল এবং অন্যান্য অনেক কিছুই টুকিয়ে থাকে এবং সেগুলো কেজি দরে বিক্রি করে তাদের এভাবে সংসার চলে। তো কষ্টের জীবন, দুঃখের জীবন আপনারা জানেন, ইতি পূর্বেও দেখেছেন। আজ কয়েক বছর যাবৎ আমি ওনাদের দেখাচ্ছি। আমি ওনাকে কিছু বাজার করে দিব আমার এবং আলামিন ভাইয়ের পক্ষ থেকে। তো আমি বাজার করতে যাব দর্শক, এসে ওনার হাতে তুলে দেব। কি চাচি, কিছু বলবেন? কিছু বলবেন?
কি বলবো বাবা, আমার কোনো কিছু নাই, আমার মিসকিন। তা আমার ভিতরে এই গাঁর মতন হয়ে গেছে, আমি কোনো চলতে পারি না, কিছু করা পারি না। আমার অবস্থা কাহিল হয়ে গেছে, আমি কি অবস্থা, আমি তোমরা আমার একটু ভালো চেষ্টা করে আমার সাহায্য কইরো না।
প্রিয় দর্শক, হাজেরা চাচি বসে আছে, দেখতে পাচ্ছেন যে আসলে তাদের দুঃখের জীবন যেভাবে চলে প্রতি বৃহস্পতিবার। ঘরহীন, আবাসহীন, তারা এভাবে রাস্তায় সময় কাটায় বেশিরভাগ সময়। আর যেখানে থাকে কুড়ে ঘর, কোনো রকম দিন পার করে। ঘরের ভিতরে ময়লা আবর্জনা দিয়ে, খড়ি দিয়ে, বিভিন্ন প্লাস্টিক, বিভিন্ন ময়লা দিয়ে ভরা, তার মাঝেই তারা শুয়ে থাকে। অনেক আগের ভিডিও ছিল, আপনারা হয়তো দেখেছেন। এবং তার জন্য নিয়ে আসলাম, আমি একটু দেখাবো আপনাদের যে কি কি নিয়ে আসলাম। সে যেহেতু খাবে, আসলে তার ডিমটা একান্তই প্রয়োজন, তার জন্য ডিম নিয়ে আসলাম।
হ্যাঁ, আমার বাড়ি
এবং এখানে মরিচ এবং লেবু নিয়ে আসলাম, এবং এখানে আলু এবং পেঁয়াজ। তা আসলে এগুলো আমি আশা করি তাদের জন্য এই খাবারগুলোই সবচেয়ে আগে রান্না করে খেতে পারবে, এগুলোই প্রয়োজন। তো দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আরও এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তো দর্শক, চাচির কাছ থেকে বিদায় নিব। দেখতে পাচ্ছেন যে আসলে চাচির কোলে কত মহব্বতে শুয়ে আছে এই বাবুটি। তো এই হচ্ছে জীবন, কষ্টের জীবন, রাস্তাঘাটে থাকে, রোদ বৃষ্টি মধ্যে এভাবেই সময় কাটায়। এগুলো তুলে দিলাম, আশা করি ওনার মেয়ে নিয়ে নাতিপুতি নিয়ে খাবে। তো এই হচ্ছে ওনাদের বাজার, আর সাথে 100 টাকা দিলাম, এই 100 টাকা উনি হয়তো কিছু কিনে খেতে পারবে।
দিয়ে দিও বাবা আমার, বাবা আমার একটা সালাম দিও আমার আল্লাহ।
বিদায় নিচ্ছি ওনার কাছ থেকে, আবার দেখা হবে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।